জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। যে সমস্ত নারীরা প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে নিজেদের বাড়ির দরজায় জল ঢালেন, তারা অবশ্যই আজকের এই কথাগুলো মনোযোগ সহকারে শ্রবণ করবেন। আজ আমি আপনাদেরকে চারটি সবথেকে গুরুত্বপূর্ণ নিয়মের কথা জানাবো। যে সমস্ত নারীরা এই নিয়মগুলো সঠিকভাবে মেনে চলবেন, তাদের সকল মনস্কামনা পূর্ণ হবে, তাদের গৃহের সমস্ত সমস্যা দূর হবে। মূলত কথা হচ্ছে, এই চারটি নিয়ম পালন করার ফলে তাদের গৃহে এবং পরিবারে সদা সর্বদাই মা লক্ষ্মীর আশীর্বাদ বিরাজ থাকবে, তার কৃপায় বর্ষিত হবে সেই সমস্ত ব্যক্তিদের উপরে। আর যাদের গৃহে মা লক্ষ্মী দেবীর আশীর্বাদ থাকে, তাদের গৃহে কখনোই ধন সম্পদের অভাব হয় না, আর্থিক সংকট দূরীভূত হয়, বড় কোনো ঋণের বোঝা কখনোই আসে না। তাই যে সমস্ত নারীরা প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে নিজেদের বাড়ির দরজায় জল ছিটিয়ে দেন, তারা অবশ্যই আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণই আপনারা শ্রবণ করুন এবং ভক্তিতেই শ্রবণ করবেন। আমাদের VedicDharma চ্যানেলের আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, প্রত্যেকের জানা একান্তই প্রয়োজন। নমস্কার, সকলকে সুস্বাগত জানাই আমাদের VedicDharma youtube চ্যানেলে। প্রত্যেকে নিশ্চয় ঈশ্বরের অশেষ কৃপায় ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের VedicDharma অর্থাৎ সনাতন ধর্ম বিষয়ক এই চ্যানেলে আপনি যদি নতুন দর্শক হয়ে থাকেন, তবে কৃপা করে চ্যানেলটি Subscribe করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখবেন। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি ও মনোযোগ সহকারে শ্রবণ করে যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন আর কমেন্টে ভক্তি সহকারে একটি বারের জন্য হলেও লিখবেন জয় শ্রীকৃষ্ণের জয়, জয় মা লক্ষ্মী দেবীর জয়, অথবা আপনার ইষ্ট দেবদেবীর নামটি একটি বারের জন্য হলেও লিখে জানাবেন। তাহলে আসুন শুরু করি আজকের মূল আলোচনা। আপনারা প্রত্যেকে নিশ্চয়ই কম বেশি জানেন যে যে গৃহে মাতা লক্ষ্মী দেবী বিরাজ করেন না, সেই গৃহে মাতা লক্ষ্মীর বিপরীত অর্থাৎ অলক্ষ্মীর বাস হয়। আর অলক্ষ্মীর বাস মানেই সমস্ত কিছুতেই অশুভ। সেই গৃহে দারিদ্রতা বাস করে, সেই গৃহের সদস্যদের জীবন দুর্বিষহ হয়ে পড়ে, এমনকি তাদের অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। তাদের অতিরিক্ত মানসিক দুশ্চিন্তা বেড়ে যায়, টাকা পয়সার অভাব দেখা দেয়, তাদের সমস্ত কাজে সকল প্রচেষ্টাই বিঘ্নিত হতে থাকে।
আসুন এইবার জেনে নিই সেই বিশেষ গুরুত্বপূর্ণ চারটি নিয়ম সম্পর্কে, যে নিয়মগুলো গৃহেতে নারীদের অবশ্যই মেনে চলা উচিত। যদি আপনি আজ থেকে এই চারটি নিয়ম মেনে চলতে পারেন, তাহলে আপনার গৃহের সমস্ত কাজ সফল হবে, আপনাদের সর্ব মনস্কামনা মনোবাসনা পূর্ণ হবে। সবথেকে বড় কথা হচ্ছে যে এই চারটি নিয়ম মানার পর আপনাকে আর কোনো রকমের ক্রিয়া বা টোটকা প্রতিকার করা এগুলি করতে হবে না, বিশেষ কোনো ব্রত রাখতে হবে না। আমরা ভেবে থাকি আমাদের মনস্কামনা পূরণের জন্য কোনো বিশেষ উপায় বা ব্রত করতে হবে, কিন্তু না, আপনি যদি এই চারটি নিয়ম ভালোভাবে মেনে চলতে পারেন তাহলে কোনো টোটকা বা ব্রত ছাড়াই আপনাদের গৃহের উন্নতি কেউ আটকে রাখতে পারবে না। বাস্তুতে কোনো সমস্যা থাকবে না, গৃহে টাকার অভাব মিটবে, আপনাদের জীবন থেকে ঋণের বোঝা কমে যাবে। এইবার তাহলে আসুন জেনে নিই সেই চারটি বিশেষ গুরুত্বপূর্ণ নিয়ম সম্পর্কে। কি রয়েছে সেই বিশেষ নিয়মগুলি যা পালনে বিশেষ করে আপনাদের ঘাড় থেকে ঋণের বোঝা কমবে। আমরা প্রত্যেকেই জানি মা লক্ষ্মী দেবী পরিষ্কারপূর্ণ পবিত্র জায়গায় থাকতে ভালোবাসেন, আর অলক্ষ্মী সর্বদাই নোংরা আবর্জনা আর ঝগড়া বিবাদ পূর্ণ উচ্ছৃঙ্খলপূর্ণ জায়গায় থাকতে পছন্দ করে। তাহলে একটিবার ভেবে দেখুন আপনি, যে গৃহে শান্তি শৃঙ্খলা বজায় থাকে, পরিবারের সদস্যদের মধ্যে ভালোবাসা থাকে, সেখানে কোনো রকমের টাকার ঘাটতি নেই, কোনো রকমের অশান্তি ঝামেলা নেই, যেখানে সেই গৃহে সর্বদাই মা লক্ষ্মী দেবীর আশীর্বাদ থাকে। আর যেসব গৃহে সর্বদাই অশান্তি, ঝগড়া বিবাদ, কোলাহ লেগেই থাকে, অর্থাৎ নেতিবাচকতা, বিশৃঙ্খলা দেখা যায়, সেই স্থানে সর্বদাই দারিদ্রতার বাস হয়ই। তাই আমরা অনেক সময় অনেক ছোট্টখাট্ট ভুল করে থাকি, যেগুলো আমাদের গৃহে দারিদ্রতার আমন্ত্রণ করে। সেই ছোট্ট ছোট্ট ভুলগুলো কি কি আপনারা জানবেন, অবশ্যই মনোযোগ সহকারে শ্রবণ করুন ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত। যদি এমন ভুল আপনারাও করে থাকেন তবে আজ থেকে তা শুধরে নিন। আপনারা প্রথমেই একটা গুরুত্বপূর্ণ কথা আপনাদেরকে জানিয়ে রাখি, মা লক্ষ্মীর গৃহে আগমন করার একটা বিশেষ সময় থাকে। তিনি প্রতিদিনই আমাদের গৃহে আসেন, কিন্তু যদি তিনি দেখেন এমন কিছু যেটা মা লক্ষ্মী পছন্দ করেন না, তাহলে দেবী লক্ষ্মী সেই গৃহ ছেড়ে চলে যান। হয়তো এইবার আপনারা ভাবছেন তাহলে মা লক্ষ্মী কি পছন্দ করেন, কি এমন কাজ করলে তিনি গৃহে প্রতিনিয়ত আসবেন। মা লক্ষ্মী প্রতিদিন ব্রহ্ম মুহূর্তে এই পৃথিবীতে ভ্রমণ করেন এবং প্রতিটি গৃহের দরজায় তিনি আসেন। কিন্তু যদি তিনি দেখেন যে সেই গৃহের লোকেরা এখনো বাসি বিছানাতেই ঘুমিয়ে আছে, অলসতার মধ্যেই ডুবে আছে, তখন তিনি সেখান থেকে ফিরে যান। মা লক্ষ্মী দেবী দেখেন যে এই গৃহে আমার আগমনের জন্য কোনো ব্যবস্থাই তো নেই, তখন মা লক্ষ্মী দেবী সেখান থেকে ফিরে যান। আর সেই সমস্ত জায়গায় মা লক্ষ্মী দেবী বিরাজ করেন না, ঠিক সেই জায়গায় মা লক্ষ্মীর বিপরীত অলক্ষ্মী বাসা বাঁধেন। আর নিশ্চয়ই আপনারা জানেন যে যেখানে অলক্ষ্মী প্রবেশ করে সেখানে একের পর এক নানান সমস্যা, বিভিন্ন রকম রোগ ব্যাধি, দুঃখ কষ্ট, জ্বালা যন্ত্রণা, অর্থের অভাব শুরু হয়ে যায়। বিশেষ করে আমাদের গৃহের মহিলাদের এই নিয়মগুলো পালন করা বাধ্যতামূলক। প্রথম নিয়মটি হলো, গৃহের মহিলাদের উচিত প্রতিদিন ভোরে ঘুম থেকে ওঠা। সর্বোত্তম হয় এটি যদি আপনারা ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠতে পারেন, ভোর 4টা থেকে 5টার মধ্যে। আর যদি এর থেকেও দেরি হয় ঘুম থেকে উঠতে, মানে বিছানা ত্যাগ করতে, তাহলে সকাল 6টা থেকে 7টার মধ্যে বাসি বিছানা ত্যাগ করতেই হবে। এরপরে তাদের উচিত গৃহের মূল দরজায় জল ছিটিয়ে দেওয়া। যদি আপনাদের গৃহে কোনো বয়স্ক বা গুরুজন ব্যক্তি থেকে থাকে, তবে তার কাছ থেকেও আপনারা এটা জানতে পারবেন। আপনারা হয়তো আশেপাশে লক্ষ্য করেছেন যে এখনো পর্যন্ত বহু বাড়িতেই সদর দরজার সামনে সকালবেলায় জল ছেটানো থাকে। অবশ্যই আমাদের বাড়িতে আমি নিজেও কিন্তু এই কার্যটি করি প্রতিনিয়ত। এর পিছনে রয়েছে এক গভীর তাৎপর্য, এক গভীর রহস্য। মা লক্ষ্মী স্বয়ং বলেছেন, যে গৃহে সদর দরজার সামনে সকালে জল ছেটানো হয় সেই স্থান তিনি পছন্দ করেন এবং সেই গৃহে তিনি প্রবেশ করতে ভালোবাসেন। তাহলে আজ থেকেই আপনারা এই অভ্যাসটি শুরু করে দিন। ভোরে ভোরে ঘুম থেকে উঠে বাড়ির সদর দরজায় বিশুদ্ধ জল ছিটিয়ে দিবেন। এটি গৃহে মা লক্ষ্মী দেবীকে আকৃষ্ট করে। তাহলে আপনাদের এখন কি করতে হবে? গৃহে নারীদের উচিত, প্রতিটি নারীদের কিন্তু উচিত প্রতিদিন ব্রহ্ম মুহূর্তে বা সকাল সকাল অর্থাৎ সূর্যোদয়ের পূর্বে ঘুম থেকে উঠে পড়া উচিত। তবে শুধু ঘুম থেকে উঠেই দরজায় জল ছিটিয়ে দিলেই কিন্তু হবে না। প্রথমে ঘুম থেকে উঠে ঘর দুয়ার ভালো করে ঝাড়ু দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে আপনাদেরকে, তারপরে জল ছেটাতে হবে। অনেকেই এখনো করেন এটা যে এক বালতিতে জল নিয়ে ঘরের সামনে লেপন বা মুছে দেন, এটাও ভালো। তবে যদি সম্ভব না হয় সেক্ষেত্রে ভালো করে ঘর ঝাড়ু দিয়ে শুধুমাত্র জল ছিটিয়ে দিলেই হবে।
ধোয়া মোছা আপনি যে কোনো সময়েই করতে পারেন, কিন্তু চেষ্টা করবেন সকালবেলা জল ছিটিয়ে দেওয়ার। কেননা স্বয়ং মা লক্ষ্মী দেবী বলেছেন যে আমি সেই সমস্ত গৃহে প্রবেশ করি যে গৃহে সকালবেলায় শুদ্ধভাবে জল ছেটানো হয়। এবার আপনাদের একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয়ে আমি বলছি, এই জল আপনি কোথা থেকে আনবেন? অনেকেই আলস্য করে যেখান সেখান থেকে জল নিয়ে আসেন, কিন্তু মনে রাখবেন এই জল আপনাকে আনতে হবে আমাদের গৃহের রান্নাঘর থেকে, রান্নাঘরের সেই পাত্র থেকে যেখানে আপনারা পান করার জন্য বিশুদ্ধ জল রাখেন, এমন জল নিতে হবে যেই জল কেউ এঁটো করেনি, অর্থাৎ বিশুদ্ধ জল। এক ঘটি করে আপনাদেরকে সেই স্থান থেকে জল নিয়ে আসতে হবে এবং ঘরের সদর দরজার সামনে সেটি হালকাভাবে আপনাদেরকে ছিটিয়ে দিতে হবে। এই প্রক্রিয়াটি শুধুমাত্র ঘরের পবিত্রতাই বৃদ্ধি করে না, বরং আপনার গৃহে মা লক্ষ্মীকে আকর্ষণ করে। এমনকি এই প্রক্রিয়ার ফলে গৃহের দারিদ্রতা দূর করতে সাহায্য করে। তো আপনারা এটি বিশেষভাবে মনে রাখবেন, আপনাদের বাড়ির যেখানে আপনাদের পান করার জন্য জল রাখেন সেখান থেকেই আপনাদের জল নিতে হবে। আর যদি আপনারা খাবার জন্য কোনো পাত্রে জল রেখে না থাকেন, তাহলে আজ থেকেই একটি পরিষ্কার পাত্রে খাবার জন্য আপনারা জল রাখতে শুরু করবেন। কারণ সকালবেলায় আপনাকে সেই পাত্র থেকে জল নিয়ে আপনার বাড়ির মূল দরজার সামনে সেই জল ছিটাতে হবে। এই নিয়মটির পেছনের কারণ হচ্ছে আমাদের রান্নাঘরের যেখানে খাবারের জন্য জল রাখা হয় সেই স্থানটিকে পিতৃদেবতার স্থান হিসাবে গণ্য করা হয়। তাই যখন আমরা সেই স্থান থেকে জল নিয়ে এসে একটা কলস বা ঘটিতে করে আমাদের ঘরের মূল দরজার সামনে ছিটিয়ে দিই, তাহলে পিতৃপুরুষেরাও সন্তুষ্ট হন। এই প্রক্রিয়া শুধু দেবী লক্ষ্মীকে প্রসন্ন করে না, বরং তার সাথে সাথেই এটি পূর্বপুরুষদের আশীর্বাদ নিয়ে আসে জীবনে। মনোযোগ সহকারে অবশ্যই আপনারা শ্রবণ করুন, এখনো অনেক গুরুত্বপূর্ণ বিষয় বাকি রয়েছে। এইবার আপনাদেরকে কি করতে হবে, আপনারা রান্নাঘরে যে জায়গায় খাবারের জন্য জল রাখেন সেখান থেকে একটি ঘটিতে শুদ্ধ জল নিতে হবে। যদি আপনাদের খাবার জলের পাত্রে জল না থাকে তাহলে যে কোনো স্থান থেকে টাটকা জল নিয়ে আসুন। তবে এটাই সর্বোত্তম উপায় যে রান্নাঘরের খাবার পাত্র থেকে জল নেওয়া, কিন্তু সেই জল এঁটো করবেন না। তারপর সেই জল নিয়ে গিয়ে আপনারা গৃহের মূল দরজায় ছিটিয়ে দেন। এটি করার ফলে আপনার গৃহে ইতিবাচক শক্তি প্রবেশ করবে, মা লক্ষ্মী দেবীর কৃপা ও আশীর্বাদ বজায় থাকবে এবং আপনার প্রতি আপনার পিতৃপুরুষেরাও সন্তুষ্ট থাকবে। এইবার আসুন প্রত্যেকেই জেনে নিন গৃহের দরজায় জল ছিটানোর সঠিক পদ্ধতি। অনেকেই এমন ভুল করেন যে এক ঘটি জল এনে সেটিকে একবারেই ঢেলে দেন, কিন্তু এটি একেবারেই করবেন না। এটি কখনোই সঠিক নিয়ম নয়। সঠিক নিয়ম হলো আপনারা আপনার ডান হাতের তালুতে জল নিতে হবে এবং একটু একটু করে এই জল ছিটাতে হবে বাড়ির মূল দরজার সামনে। বাড়ির যতটা অংশ আছে ততটার উপরে, অর্থাৎ দরজার সামনে থেকে শুরু করে ঘরের বাইরে যতটা জায়গা আছে সেইটুকু জায়গার মধ্যে জল ছিটাবেন আপনারা। সেই সমস্ত জায়গায় চারিদিকে একেবারেই হন্তদন্ত করে জল না ঢেলে দিয়ে ধীরে ধীরে সেই জল ছিটিয়ে দেবেন আপনারা। মনে রাখবেন, ভক্তিতে জল ছিটানোর অনেক মাহাত্ম্য আছে। ধীরে ধীরে জল ছিটানোর মধ্যে থাকে এক ধরনের শ্রদ্ধা ও নিপুণতা। এভাবেই যখন গৃহের প্রতিটি নারীরা ভোরবেলা বা ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে রান্নাঘর থেকে আনা বিশুদ্ধ জল ঘরের দরজায় ছিটিয়ে দেবেন, তখন এতে মা লক্ষ্মী আপনাদের প্রতি অত্যন্তই প্রসন্ন হন এবং তিনি সেই গৃহে রোজ আসেন। সেই গৃহের উপর এবং গৃহের সদস্যদের উপর আশীর্বাদ বর্ষণ করেন। সেই বাড়ির পূর্বপুরুষেরাও সন্তুষ্ট থাকেন। এর ফলে সেই গৃহে কোনো দুঃখ, কষ্ট, দারিদ্রতা সহজে প্রবেশ করতে পারে না। আপনারা এত সময় জানলেন প্রথম নিয়মটি। এরপরে যখন আপনাদের ঘরদুয়ার পরিষ্কার এবং জল ছিটানোর কাজ শেষ হয়ে যাবে, তখন গৃহের মায়েরা সকালবেলায় পূজা করেন, আর তখন থেকেই শুরু হয় দ্বিতীয় নিয়মটি। এবার শ্রবণ করবেন ভক্তির সহিত দ্বিতীয় নিয়মটি কি রয়েছে, যে নিয়মটি প্রথম নিয়ম পালনের পরেই করা উচিত। তখন মূল দরজার সামনে একটি প্রদীপ প্রজ্বলিত করবেন আপনারা। এই প্রদীপটি আপনি মূল দরজার যে কোনো এক পাশে রাখবেন, বাম দিকে বা ডান দিকে, যে কোনো দিকেই আপনি রাখতে পারেন। দিক নিয়ে কোনো বাধ্যবাধকতা নেই। যে গৃহে ব্রহ্ম মুহূর্তে বা খুব সকাল করে মূল দরজার সামনে প্রদীপ জ্বলে, সেই গৃহে মা লক্ষ্মী দেবী অবশ্যই প্রবেশ করেন। মা লক্ষ্মী দেবীর আগমন ঘটে সেই সমস্ত গৃহে। প্রদীপ প্রজ্বলনের শাস্ত্রে অনেক মাহাত্ম্য রয়েছে। কথা আছে, যে গৃহে ব্রহ্ম মুহূর্তে বা খুবই সকালবেলায় মূল দরজার সামনে প্রদীপ জ্বলে, সেই গৃহে মা লক্ষ্মী দেবী অবশ্যই প্রবেশ করেনই করেন। তিনি মনে করেন এই গৃহে আমার জন্য শ্রদ্ধা, ভক্তি ও প্রস্তুতি রয়েছে, তাই তিনি নিশ্চিত রূপে সেই গৃহে প্রবেশ করেন এবং আশীর্বাদ বর্ষণ করেন। কিন্তু যেই গৃহে প্রদীপ জ্বালানো হয় না, সেই স্থানে মা লক্ষ্মী দেবী প্রবেশ করে না, তার পরিবর্তে সেই গৃহে প্রবেশ করেন অলক্ষ্মী। তাই দ্বিতীয় নিয়মটি, প্রতিদিন সকালে পূজার পর ঘরের মূল দরজার সামনে অবশ্যই একটি প্রদীপ আপনারা জ্বালবেন। এই সমস্ত নিয়মগুলো পালন করলে আপনাদের গৃহে নেমে আসবে স্থায়ীভাবে শান্তি ও সমৃদ্ধি এবং সৌভাগ্য। এবার জানবেন তৃতীয় নিয়মটি, অবশ্যই শ্রবণ করবেন ভক্তি ও শ্রদ্ধা সহকারে। একটি স্বস্তিক চিহ্ন বা আলপনা। যদি বাড়ির মূল দরজার সামনে একটি করে ছোট্ট করে আপনারা আলপনা অঙ্কন করেন বা সিঁদুর দিয়ে দরজার উপরে থাকে, মানে স্বস্তিক চিহ্ন যদি আপনারা অঙ্কন করেন দরজার উপরে, এতে মা লক্ষ্মী দেবী অত্যন্তই প্রীত হন। আপনাকে বড় কোনো আলপনা দিতে হবে না, ছোট্ট করে আলপনা বা স্বস্তিক চিহ্নই যথেষ্ট। মা লক্ষ্মী প্রতিদিন ব্রহ্ম মুহূর্তে এই ধরাধামে ভ্রমণ করেন এবং যে গৃহে দরজায় এই স্বস্তিক চিহ্নের মতো শুভ চিহ্ন এবং মাঙ্গলিক চিহ্ন বা আলপনা দেন, সেই গৃহে মা লক্ষ্মী দেবী প্রবেশ করেন এবং সেই ব্যক্তিদের আশীর্বাদ করেন। চতুর্থ নিয়মটি হলো আপনার বাড়ির সদর দরজার সামনে একটি জলপূর্ণ কলস রাখা। এই নিয়মটি খুব কম লোকেই কিন্তু জানে, কিন্তু এটি খুবই একটি গুরুত্বপূর্ণ নিয়ম। প্রতিদিন সকালবেলায় মূল দরজার সামনে একটি ছোট্ট কলসে জল ভরে রাখা প্রয়োজন। আপনি যে কোনো কলসে জল ভরে রাখতে পারেন, মাটির কলসও নিতে পারেন, তামার কলস বা পিতলের কলসও নিতে পারেন। যে কোনো কলসে জল পূর্ণ করে রাখতে পারেন। এখনও গ্রামগঞ্জে বা যারা পুরনো দিনের লোকজন আছেন তারা অনেকেই এই নিয়মটি অবশ্যই পালন করেন এখনো। জলপূর্ণ কলস শুদ্ধতা, শুভ্রতা এবং আতিথেয়তার প্রতীক। মা লক্ষ্মী দেবী এতে খুবই প্রীত হন, খুবই প্রসন্ন হন। অন্যদিকে এতে মা লক্ষ্মী দেবীকে গৃহে সাদর আমন্ত্রণ জানানো হয়, আর মা লক্ষ্মীও সেই গৃহেই প্রবেশ করেন, আর সেই গৃহ থেকে নিশ্চিত দারিদ্রতা দূর হয়। এবার আপনারা জেনে নিন ছোট্ট করে চারটি নিয়মের কথা জানিয়ে দিই আপনাদেরকে। প্রথমেই খুব সকাল করে ঘুম থেকে উঠে ঘরের মূল দরজার সামনে আপনাদের খাবার জলের পাত্র থেকে জল ছিটিয়ে দিতে হবে। দ্বিতীয়ত, তারপরে আপনি পূজা সম্পূর্ণ করবেন এবং মূল দরজার যে কোনো পাশে একটি প্রদীপ প্রজ্বলিত করতে হবে আপনাকে। তারপরে আপনারা একটি স্বস্তিক চিহ্ন বা ছোট্ট করে একটি আলপনা আপনাদের গৃহের মূল দরজার সামনে এঁকে দিবেন। এরপরে দরজার সামনে একটি ছোট্ট ঘটি বা কলসে জল পূর্ণ করে সেটিকে রেখে দিবেন। এই সমস্ত নিয়মগুলো যদি আপনারা সঠিকভাবে মেনে চলতে পারেন তাহলে নিশ্চিতভাবে আমি বলছি, আপনার গৃহে ধন সম্পদ লাভের জন্য, শান্তি কামনার জন্য মা লক্ষ্মী দেবীর কৃপায় আর কোনো টোটকা বা প্রতিকার করতে হবে না। শুধুমাত্র আমি বলছি তা কিন্তু নয়, আপনারা নিজেই তার ফলাফল উপলব্ধি করতে পারবেন। আপনারা নিশ্চয় জানেন যে জলপূর্ণ কোনো জিনিস অত্যন্তই শুভ। তাই যদি সম্ভব হয় আপনারা দেরি না করে মনের ভক্তিতে আজ থেকেই এই নিয়মগুলো মেনে চলুন। আর ব্রহ্ম মুহূর্ত সময়টা এটা এমনই এক সময় যে সময়ে এই ধরাধামে সমস্ত শুভ শক্তির আবির্ভাব ঘটে, ইতিবাচক শক্তির আবির্ভাব ঘটে, দৈবিক শক্তির আবির্ভাব ঘটে, দেবদেবীরা বিচরণ করেন এই সময়ে। যদি আপনি গৃহে মা লক্ষ্মীকে সন্তুষ্ট করার জন্য, তাকে আমন্ত্রণ করার জন্য এই বিশেষ প্রস্তুতি নেন, তাহলে অবশ্যই দেবী মা আপনার গৃহে প্রবেশ করবেন। আর দেবী লক্ষ্মী যখন গৃহে প্রবেশ করবেন, আপনাদের উপর তার আশীর্বাদ বজায় থাকবে সদা সর্বদাই। তখন আপনাদের বাস্তুর উন্নতি আর কেউ আটকাতে পারবে না। ধীরে ধীরে গৃহে শান্তি আসবে, সৌভাগ্য বৃদ্ধি পাবে, ঋণের বোঝা কমবে, সমস্ত ধরনের আর্থিক সমস্যা দূর হবে। আপনারা এত সময় জানলেন মা লক্ষ্মীর পছন্দের চারটি নিয়মের কথা, যা প্রতিটা নারীদের পালন করা অবশ্যই উচিত। এইবার আপনারা জানুন চারটি ভুল সম্পর্কে, যা মা লক্ষ্মী দেবীর বিপরীত। এগুলো অলক্ষ্মীকে আকর্ষণ করে। অর্থাৎ যে সমস্ত গৃহে এমন ভুল প্রতিনিয়ত হয়, সেই গৃহে দারিদ্রতা প্রবেশ করবেই। অলক্ষ্মী গৃহে প্রবেশের ফলে আপনার গৃহে ধীরে ধীরে সমস্ত কিছুই উলটপালট হতে শুরু করে, নষ্ট হতে শুরু করে। তাই এইবার আপনারাই ভাবুন, মা লক্ষ্মী দেবীকে আমন্ত্রণ জানাতে চান গৃহে, নাকি তার বিপরীত দেবী অর্থাৎ অলক্ষ্মীকে আমন্ত্রণ করতে চান? এই চারটি ভুল সম্পর্কে আপনারা জেনে নিন। প্রথম যে ভুল, আর তা হলো, আপনি যদি প্রতিদিন সকালে ঘুম থেকে দেরি করে ওঠেন, সনাতন শাস্ত্র অনুযায়ী সকলেরই সূর্যোদয়ের আগে ওঠা উচিত। কিন্তু যদি আপনি ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠতে না পারেন, তাহলে চেষ্টা করবেন সকাল 6টা থেকে 7টা বা 5টা থেকে 7টার মধ্যে আপনারা ঘুম থেকে ওঠার চেষ্টা করবেন। কিন্তু যদি আপনি 7টার পর বা অনেক বেলা পর্যন্ত ঘুমিয়েই থাকেন, তাহলে আপনি নিজে থেকেই দারিদ্রতাকে আমন্ত্রণ জানাচ্ছেন, অলক্ষ্মীকে আমন্ত্রণ জানাচ্ছেন আপনার গৃহে। গৃহে মা লক্ষ্মীর স্বরূপা মহিলারা। তাই আপনারা চেষ্টা করুন অন্ততপক্ষে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার। যদি আপনার দ্বারা সম্ভব হয় তাহলে গৃহের সবাইকেই ওই সময়ে ঘুম থেকে জাগিয়ে তুলুন আপনি। তারপরে সবাইকে স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে নিতে হবে। সকালবেলায় পূজাতে অংশ নেবেন আপনারা। এতে ভগবান শ্রীবিষ্ণু এবং মা লক্ষ্মী দেবী অত্যন্তই প্রসন্ন হন। এবার আরেকটি খারাপ অভ্যাসের কথা আপনাদেরকে বলবো, যেটি মা লক্ষ্মীকে আমন্ত্রণ করে না। সেটি হচ্ছে প্রতিদিন রাতে এঁটো বাসনপত্র সকালের জন্য ফেলে রাখা, পরিষ্কার না করা। আপনারা যদি প্রতিদিন রাতে খাবার খাওয়ার পর এঁটো বাসনপত্রগুলো এক জায়গায় জড়ো করে রাখেন, যদি রাত্রে না ধুয়ে রাখেন, সেই এঁটো বাসনপত্র যদি আপনারা সকালের জন্য রেখে দেন তাহলে এটি গৃহের অশুভ শক্তিকে আকর্ষণ করে এবং গৃহের পবিত্রতা, শুদ্ধতাকে নষ্ট করে দেয়। এটি খুবই কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়। প্রতিদিন সকালে যেমন মা লক্ষ্মী মর্তে ভ্রমণের জন্য বের হন, তেমনি অশুভ শক্তিরও আবির্ভাব ঘটে। যে সমস্ত গৃহে মা লক্ষ্মী দেবীর আগমন হয় না, সেই সমস্ত গৃহে অলক্ষ্মীর আগমন হয় নিশ্চিত রূপে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। তো মূলত এটাই ছিল আমাদের আজকের ভিডিওটি। ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে তা মূল্যবান মতামত জানাতে একদমই ভুলবেন না। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি Subscribe করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখবেন। ভিডিওটি যদি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তিতে শ্রবণ করে ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি like করবেন। কমেন্টে জয় শ্রীকৃষ্ণের জয়, জয় মা লক্ষ্মী দেবীর জয় অথবা আপনার আরাধ্য দেবদেবীর নামটি একটি বারের জন্য হলেও লিখে জানাবার জন্য অনুরোধ রইল। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, পরম করুণাময় ঈশ্বরের অশেষ কৃপায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।